হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু কালেকশন। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আজকে আপু একদমই লেটেস্ট, সপ্তাহের শেষে একটা ধামাকা দিচ্ছি সপ্তাহের শুরুর জন্য, ঠিক আছে?
আচ্ছা,
যে দেখেন একটু এদিকে তাকান, লেটেস্ট কালারফুল মার্শাল, রাং হ্যাঁ মার্শাল চলে আসছে কিন্তু।
অনেক অনেক মার্শালের কালেকশন, রাং হ্যাঁ মার্শাল। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
এই যে দেখেন, প্রথমে এটা দিয়ে দিলাম, একদম পুরো বডি অল বডি এমব্রয়ডারি কাজ করা, নিচে কাজ করা, এবং ওড়নাটাও কিন্তু কাজ করা আছে। ভাইয়ার ওড়না দেখাই দিচ্ছে। তারপরে থাকতেছে এই যে এটা
ওড়নার দুই সাইডেও কাজ থাকছে এবং কাট ওয়ার্ক করা আছে। দেখেন ওড়নাগুলো একদম বড় 5 হাতের।
ক্যাটালগটা দিয়ে দিও সামনে, সমস্যা নাই।
এটা কি লেখা আছে পড়ে দিন আপনি।
রাং হায়া মার্শাল,
যেটা যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সবই কিন্তু মার্শালের মধ্যেই থাকছে।
এই যে দেখেন কত সুন্দর কালার প্রিন্ট।
এবং এই যে এটা কিন্তু হাতাতেও দেখেন কাজ করা,
মার্শালের জামায় কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে, এটা মাস্ট।
Must be.
দেখেন কত সুন্দর। আর এই রাংহায়া মার্শাল গুলো একদমই নতুন চলে আসছে আমাদের স্টকে,
এই এগুলো মানে প্রিন্ট কালারগুলো কিন্তু খুব সুন্দর এবং খুবই ইউনিক। একদমই নতুন নতুন কালেকশনগুলো ভাইয়াদের স্টকে চলে আসতেছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার
আমরা প্রতিনিয়ত রাংহায়া মার্শালের নতুন প্রিন্ট, নতুন কালেকশন নিয়ে আসার চেষ্টা করি আপনাদের সুবিধার্থে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য আর কি আমাদের মূলত ভিডিওগুলো দেয়া।
দেওয়া।
আর প্রাইসটা থাকতেছে একদমই কিন্তু হোলসেল রেট, প্রাইসটা একটু পরে জানাই দিব আপনাদের সবাইকে। আর হ্যাঁ হ্যাঁ,
সবগুলোর দামই সেম থাকবে তো ভাইয়া, তাই না? যেগুলো দেখাবেন সবগুলো ওড়না একদম বড়। এগুলো যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারেন, উপহার হিসাবেও নিতে পারেন।
10 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি, সেটা কিন্তু পাচ্ছেনই অফারটা আপনারা।
জি, 10টা নিলে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি হয়ে যাবে।
দেখেন
তো যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
যে এই কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট প্রিন্ট, এগুলা কিন্তু যে কেউ চাইলেই বাসায় খুচরা সেল করতে পারবেন 1400 থেকে 1500 টাকা।
প্রত্যেকটা কালার একটার থেকে আরেকটা সুন্দর, দেখেন
কালার প্রিন্ট দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, ভিডিও কলে দেখার অপশন আছে।
আমরাও কিন্তু শপে খুচরা সেল করলে 1200-র নিচে সেল করি না।
জি, আজকে কি সেগুলো একটু অফারে থাকবে ভাইয়া?
দেখেন এগুলা তো একদম হোলসেল রেটেই থাকতেছে।
পাইকারি দামে থাকবে। আচ্ছা, আপনারা যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন।
আর মামা ভাগিনা থেকে তো প্রত্যেক দিনই ইনশাল্লাহ একটা করে ভিডিও অফার দেওয়া হচ্ছে এখন, বছরের শেষে এসে বছরের শেষ অফারগুলো।
একটা না একটা অফারে ভাইয়ারা দিচ্ছেই। বছরের শেষ মাস যেহেতু চলছে এবং অফারগুলো একদম একটার পর একটা থাকছে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন
আর অবশ্যই কমেন্টে জানাই দিবেন কে কোন কালেকশনগুলো চাচ্ছেন।
দেখতে চান, এবং যারা ভাইয়াদের এখান থেকে কেনাকাটা করেছেন, ভাইয়াদের কাপড়গুলো আপনারা নিয়েছেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন।
আপনাদের সব কমেন্টই আমি চেক করি, আপু না করলেও আমি চেক করি।
জি, আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনটা।
প্রত্যেকটা কালার কম্বিনেশনে অনেক সুন্দর দেখেন। এবং আজকের কালারগুলো কিন্তু খুব মার্জিত। এগুলো আপনারা দেখবেন যে মানে কম বয়স থেকে বেশি বয়স সব বয়সের জন্যই আসলে নেওয়া যায়।
আর কমেন্ট দিয়েই মনে পড়লো একটা আপুর কমেন্টের কথা যে ভাইয়াদের কাপড় অনেক ভালো, কিন্তু ভাইয়াদের কথাটা খুব তিতো।
ভালো তো
মানে আমরা অত মধুমেখাই কথা বলতে পারি না আপু, আমাদের কাজের চাপটা সব থেকে বেশি থাকে।
না আসলে স্টেট, হ্যাঁ
এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপু। দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর।
এই দেখেন কত সুন্দর কালেকশন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন,
সারা বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন, যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
নাহলে অন্য অর্ধেক খোলা।
যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর প্রিন্ট,
দেখেন দাম থাকছে এগুলোর অনলি কত করে দিচ্ছেন বলেন?
আজকেও দিয়ে দিচ্ছি 860 টাকাতে, একদম অফার প্রাইসে।
860।
হ্যাঁ, হোলসেল রেট।
আচ্ছা, একদম পাইকারি দাম 860-এ পেয়ে যাচ্ছেন,
নতুন কালেকশন, সামনে রমজান মাস, যার যতটুকু সম্ভব নিয়ে স্টক করেন, কারণ কালেকশনের কিন্তু প্রাইসটা বাড়বে।
নিতে পারবেন। হ্যাঁ, নিয়ে স্টক করেন, বাড়বে
রমজান মাসে কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই দাম বাড়ে, সেটা আপনারা সবাই জানেন, কোম্পানি থেকেই বাড়ায় দেয়, আমরা না।
দাম।
তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার, দ্রুত কন্ট্যাক্ট করে অর্ডার করে ইয়ে করে নেন, স্টক করে নেন।
সবগুলোতেই কাজ করা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
আর অনেকে আমাদের বলেন আমরা ঢাকা থেকে বলতেছি, অমুক জায়গা থেকে বলতেছি, ক্যাশ অন ডেলিভারি নেবো। আমাদের ক্যাশ অন ডেলিভারি নাই, আমাদের ডেলিভারি চার্জ না দিলে আমরা অর্ডার কনফার্ম করতে পারি না। যারা আমাদের থেকে রেগুলার কাপড় নেয় তারাও আমাদের ডেলিভারি চার্জ দিয়েই প্রোডাক্ট নেয়।
প্রোডাক্ট নেই, খুবই ভালো হবে, কোয়ালিটি ফুল হবে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
100% কোয়ালিটি ভালো হবে। দেখেন কালার কম্বিনেশন, প্রিন্ট কত সুন্দর।
দাম থাকছে এগুলোর মাত্র অনলি 860 টাকা।
860 টাকা।
এটা কিন্তু ফিক্সড প্রাইস, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স করতে হবে।
10 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
সুন্দরবনের মাধ্যমে ভাইয়েরা কাপড় পাঠিয়ে দিবে। দেখেন কত কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন,
এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, প্রিন্ট। আর এই যে এই প্রিন্টটা যা প্রিন্ট দিছে ছোট প্রিন্টের মধ্যে একদম সুন্দর, মার্জিত একটা প্রিন্ট।
অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ।
দেখেন
প্রিন্টার নাম কি ভাইয়া?
দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ছোট পাতা, ছোট পাতা, মেহেদি পাতা বলে, ছোট পাতা বলে, যেই পাতাই বলে বলুন।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আপু আমরা ব্যবসা করতে আসছি, প্রতারণা না আপনাদের সঙ্গে।
না জি, আর ভাইয়াদের ভিডিও রেগুলার আপলোড হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও যেটা দেখছেন সেটাই পাবেন। কোনো কমপ্লেন থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, সমস্যা নেই।
আপু আছে যতদিন হলো এই চ্যানেলে ভিডিও করতেছি, কেউ বলতে পারবে না যে কারোর সঙ্গে প্রতারণা করছি ইনশাল্লাহ।
না হ্যাঁ, কিন্তু ভাইয়া যেটা বললো যে ভাইয়ারা একটু কি বললেন, কথা একটু একটু হ্যাঁ
হ্যাঁ, আমাদের কথাটা একটু আমরা কম বলতে পারি,
রস কম।
তিতা না, আসলে চাপ বেশি থাকে তো এই কারণে অনেক সময় অনেকেই আসলে অনেক বেশি ভিডিওতে সবকিছু বলার পরে কি কাপড়, তারপরে অনেক বেশি মানে ভাইয়াদেরকে বিরক্ত করে যেটা কি কাপড়, সুতি কিনা।
সময়টা আমাদের কম থাকে, চাপ বেশি থাকে। ফোন দিবেন না, আমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ফোনটা একটু কম দিবেন, কারণ সবার সঙ্গে ফোনে কথা বলাটা আমাদের পক্ষে সম্ভব হয় না।
আপনারা একটা মেসেজের মাধ্যমে সবকিছু জিজ্ঞাসা করবেন, সম্ভব না।
অনেকে কল দেন, ধাপ করে ভিডিও কল।
ভয়েস দিয়ে রাখবেন, আপনারা মেসেজ করে রাখবেন, তাহলে ভাইয়েরা দেরিতে হলেও রিপ্লাই করবে।
আমরা আছি, আমরা আপনাদের রিপ্লাই করব,
কাপড় থাকলেও রিপ্লাই পাবেন, না থাকলেও পাবেন, সমস্যা নেই।
আমরা আছি, আমরা আপনাদের জন্যই আছি। আসলে অনেকেই মনে করে আমার কথা শুনে হয়তো বা আমি অনেক রাগী মানুষ, কিন্তু আমার ভয়েসটাই এরকম, শামীম আপু জানে।
না এরকম
এই দেখেন কত সুন্দর কালেকশন,
যেটা আপনাদের পছন্দ 860 টাকা, মাত্র 860 টাকাতে পেয়ে যাবেন।
কালার কম্বিনেশন জাস্ট দেখেন, ওয়াও।
প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর অল্প কিছু কালেকশন আছে, আমরা এই কয়েকটা দেখাই দিই আপনাদেরকে। আপনারা একটু শেষ পর্যন্ত সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবেন। আর রিকোয়েস্ট করব ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে ভাইয়াদের ভিডিও কে কে দেখতে পছন্দ করেন।
লাস্টের দিকে কালারফুল বেশি থাকে। এই যে দেখেন,
প্রত্যেকটা কালার সুন্দর দেখেন এবং সবগুলোর ওনার সাইড দিয়ে কাজ থাকছে, প্রত্যেকটার ওনার পাশ দিয়ে কাজ থাকবে। খুবই কোয়ালিটিফুল হবে এবং মার্জিত কালেকশন এগুলো, ওনার কাজগুলো অনেক সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর ওড়নার কাজটা।
মাত্র দাম থাকছে অনলি 860 টাকা। এটা কিন্তু ফিক্সড, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
হবে না বাবা,
যারা একটা দুইটা নেবেন ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটার কাজটা কতটা সুন্দর দেখেন একবার।
ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না।
আমরা কেন বলি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এই যে দেখেন কাজটা দেখেন, কাজের কোয়ালিটি এবং ফিনিশিং পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ।
কাজও সুন্দর, প্রিন্টও সুন্দর, অনেক সুন্দর।
এই জন্যই আমরা বলে থাকি যে যেই নিবেন ড্রেস নিতে যাচ্ছেন পুরো ভিডিওটা দেখে অবশ্যই নেবেন।
নেবেন।
লাস্টের দিকে আকর্ষণীয় কালেকশনগুলো বেশি রাখা হয়। দেখেন
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর কয়টা আছে ভাইয়া?
আর একটা কালার আছে, এটা একটা রন্না দিয়ে দিলাম, আর একটা কালার আছে।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা।
এই যে দেখেন, আমি একদম বডিতে ধরে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধা।
এটাই লাস্ট কালেকশন কি?
এই যে লাস্ট কালেকশন, সেজন্য সুবিধার্থে ধরে দেখাই দিচ্ছি কালার কম্বিনেশন গুলো কেমন হবে।
এর কালারটা অনেক মার্জিত।
হাতায় কাজ আছে।
মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নম্বর 01784765176।
847651।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।